এটা ঘরে রাখতে হবে, ঘরের নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ সব কিছু কিন্তু ভালো কাজ করে। পেরুর pyrite মাত্র 2 টাকা থেকে রতি শুরু। amethyst কিন্তু শনি গ্রহের জন্য amethyst ইউজ হয়, এটা কিন্তু শনির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ নেগেটিভের জন্য কিন্তু এটা বাড়িতে রাখতে পারেন। এরকম কিন্তু ব্রেসলেট, এটা কিন্তু উপরত্নে বিভিন্ন রকমের ব্রেসলেট কিন্তু ভ্যারাইটি কোয়ালিটি কিন্তু আমাদের কাছে কেজি কেজি কুড়ি কুড়ি মাল পাবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে কিন্তু প্রচুর সেগমেন্ট আছে। এগুলো কাজ কিন্তু আলাদা আলাদা কাজ আছে, একদম ট্রেনিংয়ে কিন্তু চলছে প্রচুর।
আর এগুলো তো একদম এখন ট্রেন্ডিং।
এইগুলো কিন্তু আমাদের কাছে পুরো হোলসেল রেটে পেয়ে যাবে। সালমান খানের হাতে থাকে ফিরোজা, এটা কিন্তু সাল্লুভাইয়ের হাতে থাকে ফিরোজা, আমরা কম বেশি সবাই চিনি। এটা কিন্তু একটা লাকি স্টোন বলে, এটা কিন্তু ইরানি ফিরোজা, ঠিক আছে। টাকার গাছ দেখতে পাচ্ছ দাদা, pyrite এর কিন্তু এটা ট্রি আছে একদম।
কি বলছেন, টাকার গাছ?
এটা কিন্তু টাকার গাছ আছে, বাড়িতে নিয়ে যেতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে, নিয়ে রাখতে হবে। কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা টাকা দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছেন টাকার গাছ হিসাবে।
আচ্ছা।
কোনো কাস্টমার যদি নেবার পরে মনে ডাউট হয় যে এটা ডুপ্লিকেট বা এটা আসল নয়, সে টেস্ট করে আসবে, কোনো ল্যাব টেস্টেড কার্ড থেকে টেস্ট করে আসবে, ডুপ্লিকেট যদি প্রুফ করতে পারে ডবল টাকা রিটার্ন ভ্যালু আছে।
হুম। আচ্ছা
ওপেন চ্যালেঞ্জের সাথে সোশ্যাল মিডিয়াতে। নমস্কার, আমি শুভদাস রত্নকুটির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চুচড়ো ব্রাঞ্চ থেকে আজকে চলে এলাম। এর আগে আপনাদের ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছি, এর প্রচুর ভালোবাসা পেয়েছি। তো আজকে কিন্তু আমরা সব রকম গ্রহরত্ন, ক্রিস্টাল আইটেম সব রকম আমরা দেখিয়ে দেবো। তো আজকে বিভিন্ন সেগমেন্ট নিয়ে কথা বলবো, তো পুরোপুরি ভিডিও আপনাদের কিন্তু দেখতে হবে। চলুন এবার একে একে করে সব প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি, আমাদের গ্রহরত্নগুলো।
আচ্ছা, মানে এখানে পরপর সমস্ত কিছু একদম সাজানো রয়েছে, তাই তো?
একদম একদম সব রকম কিন্তু গ্রহরত্ন।
আচ্ছা, তো চলুন প্রথম থেকে একে একে দেখা যাক।
সোলেমানি ব্ল্যাক হাকিক দিয়ে শুরু করছি।
হুম।
এটা কিন্তু মাত্র আমাদের কাছে 10 টাকা থেকে রতি শুরু, 10 টাকা থেকে রতি শুরু, আপ টু 10, 50, 100, 200 টাকা অবধি কিন্তু কোয়ালিটি পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনারা ব্রেসলেট করেও পরতে পারেন, পেন্ডেন্ট করেও পরতে পারেন, সব রকম সাইজে কিন্তু পরতে পারেন।
হুম।
দেখুন কোয়ালিটি, এটা কিন্তু বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, আপনার বিভিন্ন গোপন শত্রুতা দমন, সব কিছুর জন্য কিন্তু সুলেমানি হাকিক খুব ভালো কাজ করে উপরত্ন হিসাবে।
তো এটার কাজ কি রয়েছে স্যার? আচ্ছা।
এটা কিন্তু আপনারা পড়তে পারেন, খুব যে কোনোভাবেই পড়তে পারেন, আন্টি করে, রিন করে, পেন্ডেন্ট বা ব্রেসলেট করে সব সাইজে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম। ওকে।
এরপরে দেখাচ্ছি মাঙ্গলিকে যাদের ডিস্টার্ব থাকে, রক্তপ্রবাল। রক্তপ্রবাল কিন্তু আমাদের কাছে মাত্র 500 টাকা থেকে রতি শুরু আছে, 500 টাকা থেকে সেগমেন্ট শুরু। দেখুন সব রকম কোয়ালিটি আছে আমাদের কাছে, 500 টাকা থেকে শুরু, আপ টু 2000 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে।
বাহ।
ইটালিয়ান রক্তপ্রবাল, এইগুলো কিন্তু ইটালিয়ান রক্তপ্রবাল। দেখুন কাটিং, এইগুলো কিন্তু অনেক জায়গায় জাপানি বলে বিক্রি করছে অনেক টাকা দামে, বাট যেটা যেটা সেটা বলে বিক্রি করা অবশ্যই ভালো। এদের মাঙ্গলিক ডিস্টার্ব আছে, মঙ্গল গ্রহ ডাউন আছে, তাদের কিন্তু রক্তপ্রবাল পড়তে হবে। আর আসল গ্রহরত্ন, আসল রত্ন কিন্তু পড়তে হলে আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এটা কিন্তু দুটোই ব্রাঞ্চ আমাদের, ব্যান্ডেল আর চুঁচুড়া, এই দুটো ব্রাঞ্চেই কিন্তু হোলসেল রেটে ভালো জিনিস পেয়ে যাবেন।
ওকে, তো স্যার দর্শক বন্ধুদের যদি একটু আইডিয়া দিয়ে দেন যে এই প্রোডাক্টগুলোর কেমন কি দাম রয়েছে।
এটা 500 টাকা থেকে শুরু, 500, 700, 800, 1000, 1200, এরকম 2000 টাকা অবধি কিন্তু সেগমেন্ট আছে।
হুম।
আলাদা আলাদা প্যাকেট পাবেন।
আচ্ছা,
এখানে জায়গার স্বল্পতার জন্য পুরো আলাদাভাবে সাজানো সম্ভব হয়নি, তো আলাদা আলাদা কিন্তু সেগমেন্টে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, নেক্সট।
এরপরে দেখাচ্ছি কেতুর যাদের সমস্যা থাকে, ক্যাটসাই। ক্যাটসাই কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে 500 টাকা থেকে রতি শুরু পেয়ে যাবেন। ক্যাটসাই দেখুন, কোয়ালিটি দেখুন, আই দেখুন, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু মেনটেন করে রত্নকুটির সবসময় চলে। কোয়ালিটি ছাড়া কিন্তু আমরা একটা প্রোডাক্টও সেল করি না। দেখুন কোয়ালিটি, আইটা দেখুন, আই যত ভালো হবে, যত ক্লিন I হবে, তত কিন্তু দাম বেশি হয়, ঠিক আছে?
বাহ, আর কাজটাও কি একদম প্রপার দেবে?
আর কাজটাও বেশি হয় একদম। দেখুন আই দেখুন কত ভিজিবল I আছে, ক্লিন I, ঠিক আছে?
হুম।
কেতু যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু ক্যাটসাই পড়তে হবে। আর কিন্তু এখন প্রচুর মার্কেটে ডুপ্লিসিটি বেরিয়ে গেছে। আপনারা যাচাই করে, সঠিক জিনিস যাচাই করে, জিএসটি বিল মেনটেন করে, জিএসআই সার্টিফিকেট মেনটেন করে আপনারা জিনিস কিনুন, আপনারা কিন্তু ঠকবেন না।
আচ্ছা
প্রচুর কিন্তু এরকম কিন্তু দেখুন, এটা কিন্তু জিএসআই গভর্নমেন্ট টেস্টিং কার্ড, এটা কিন্তু লোগো, এটা জিএসআই গভর্নমেন্ট টেস্টিং কার্ডের লোগো, এটা সিগনেচার, এরকম কিন্তু আমরা দিচ্ছি। এছাড়া কিন্তু আমরা টেস্টিং কার্ড কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু এরকম কার্ড দিয়েই দিচ্ছি, দেখুন।
আচ্ছা,
আর ওটা যাদের রিকমেন্ড থাকে জিএসআই সার্টিফিকেট, আলাদা পেমেন্ট করলে আমরা কিন্তু করে দিই। আর এই কার্ডগুলো আমরা সাথে দিই। ঝুড়ি ঝুড়ি কার্ড আছে, ঝুড়ি ঝুড়ি কোয়ালিটি আছে,
মানে প্রতিটা রত্ন হোক উপরত্ন হোক তার একটা সার্টিফিকেট পেয়েই যাবে।
একদম প্রত্যেকটা পেয়ে যাবে, ওটা আমাদের পুরোপুরি ফ্রি থাকবে।
আচ্ছা।
এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটাই কিন্তু এরকম দেখুন, এটা কিন্তু একটা ফিরোজা স্টোনের আর একটা এমিথিসের বিল আছে, জিএসটি বিল। আর এরকম কিন্তু আমাদের প্রত্যেকটা রত্নকুটি জুয়েলার্স কিন্তু আমরা কিন্তু সাদা কাগজে জিনিস সেল করি না, আমরা কিন্তু জিএসটি মেনটেন করে জিএসটি বিল প্রপার কিন্তু দিয়ে আমরা বিল করি, কারণ আমরা জানি আমরা যেটা দিচ্ছি একদম 100% অরিজিনাল।
হুম।
আর কোনো কাস্টমার যদি নেবার পরে মনে ডাউট হয় যে এটা ডুপ্লিকেট বা এটা আসল নয়, সে টেস্ট করে আসবে, কোনো ল্যাব টেস্টেড কার্ড থেকে টেস্ট করে আসবে, ডুপ্লিকেট যদি প্রুফ করতে পারে ডবল টাকা রিটার্ন ভ্যালু আছে।
ওকে। হুম। আচ্ছা।
ওপেন চ্যালেঞ্জের সাথে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করার দম বা সাহস কিন্তু একমাত্র রত্নকুটিরই রাখে। আমরা কিন্তু চ্যালেঞ্জের সাথে বিক্রি করি প্রত্যেকটা স্টোন, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু অরিজিনাল অথেন্টিক দিতে পারছি বলে কিন্তু এই চ্যালেঞ্জটা দিতে পারছি, আর সবাই কিন্তু এই জিনিসটা দিতে পারবে না, ঠিক আছে?
ওকে।
আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা এক পিস নিলেও আপনারা হোলসেল রেটে পাবেন, আর যদি পুরো প্যাকেট নেন তাহলেও কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু পাবেন। আর আপনারা যদি কোনো কিছু বুঝতে ডাউট হয়, কোনো কিছু একটা ভিডিওতে তো পুরোপুরি সব বোঝানো বা বলা সম্ভব হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যায়।
একদম।
যদি আপনাদের যে কোনো বিষয় নিয়ে ডিসকাস থাকে, আমরা কিন্তু আমাদের টিম আছে, রত্নকুটির একটা ম্যানেজমেন্ট টিম আছে, আপনাদের সঙ্গে কথা বলবে। যদি আপনার দরকার হয় আমার সঙ্গে কথা বলার, সেটা আপনি কথা বলতে পারেন। এছাড়া যদি আপনারা না বুঝতে পারেন, আমাদের কিন্তু একটা অ্যাস্ট্রোলজারি ডিপার্টমেন্ট আছে, যেখানে অভিজ্ঞ 5-6 জন অ্যাস্ট্রোলজার বসছে।
আমাদের 30 দিন 30 দিনই কিন্তু অ্যাস্ট্রোলজারি সুবিধা আছে। প্রত্যেকটা কিন্তু আপনারা অনলাইন অফলাইনে কিন্তু আপনারা হাত দেখিয়ে সঠিক গণনা করে সঠিক বিচার করে আপনারা যদি অরিজিনাল অথেন্টিক সার্টিফিকেট নিয়ে স্টোন ধারণ করতে পারেন, 100% কাজ দেবে। আপনারা যদি ভাগ্য বিচার বা সঠিক বিচার না করে যদি আপনার স্টোন পড়ুন তাহলে কিন্তু কখনোই কাজ হবে না। কারণ আগে অথেন্টিক আপনার কি সমস্যা হয়েছে, রোগ নির্ণয় কিন্তু আসল ব্যাপার।
একদম।
আপনি যদি ঠিকঠাক করে আইডেন্টিফাই না করতে পারে, আপনার মাথা ব্যথা হয়েছে, পেটে ব্যথা, ওষুধ খাচ্ছেন, কখনোই কাজ হবে না। আপনার কিন্তু মাথা ব্যথার ওষুধই খেতে হবে, তাহলে কিন্তু মাথা ব্যথা সারবে। ব্যাপারটা কিন্তু সেরকমই। আপনার যে গ্রহ ডাউন আছে সেই গ্রহ ডাউন আপ করার জন্য যে গ্রহরত্ন দরকার সেই রত্নটাই কিন্তু আপনার পড়তে হবে, আর কিন্তু আসল গ্রহরত্ন পড়তে হবে, ঠিক আছে?
ওকে, তো স্যার এর আগে তো একটা ভিডিও দিয়েছিলাম আপনার, তো সেখানে অনেক দর্শক বন্ধু কমেন্ট করেছিল যে আমাদের গ্রহরত্ন পছন্দ হয়েছে, আমরা কি এটা বাড়িতে বসে পেতে পারি?
হুম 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 হুম
সেটা কি সেই সুবিধা রাখছে?
আমাদের রত্নকুটি জুয়েলার্সে দেখুন প্রচুর ফিডব্যাক, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, প্রত্যেকটা ভিডিওতে প্রচুর রেসপন্স পাচ্ছে কাস্টমারের, প্রচুর। অনেকে রিপ্লাই দিতে আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, অনেকে কল ধরতে পারছে না, আবার পরে আমাদের টিম আবার ফোন করে নিচ্ছে। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে, আমরা হায়দ্রাবাদ, পুনে, দিল্লি, কোচবিহার, ত্রিপুরা, আসাম, অল ওভার ইন্ডিয়াতে, আর ওয়েস্ট বেঙ্গল তো আছেই আমাদের কলকাতার মধ্যে। তো আমাদের কিন্তু সব জায়গাতে কিন্তু আমরা হোলসেল রেটে আমরা বাইক কুরিয়ার পাঠিয়ে দিচ্ছি, আঙুলে মাপ দিলে আমরা বাঁধিয়ে কমপ্লিট করে পাঠিয়ে দিচ্ছি পুরোপুরি।
আচ্ছা,
আপনারা এসেও নিতে পারেন, না এসেও কিন্তু এভাবে আমাদের সুযোগ সুবিধা আছে।
মানে কেউ যদি বাড়িতে বসে নেয় সেই ক্ষেত্রে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না তো?
একদমই নয়, আমরা ভিডিও কল বা ভিডিও করে পাঠাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমরা প্রত্যেকটা সার্টিফিকেট করে, টেস্টিং করে, বিল করে সব কিছু কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুরোপুরি আমাদের। আর কিন্তু পুরোপুরি কুরিয়ার সার্ভিস চার্জ আমরা 1 টাকাও নিচ্ছি না, পুরোপুরি ফ্রি।
ওকে,
আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ 1 টাকাও নিচ্ছি না। এছাড়া টেস্টিং কার্ড কিন্তু ফ্রি থাকছে। রূপো দিয়ে, সিলভার দিয়ে বাঁধালে কিন্তু বা তামা দিয়ে বাঁধালে আমাদের মেকিং চার্জ ফ্রি, শুধু সিলভারের দামটাই কিন্তু আপনাদের দিতে হবে, ঠিক আছে। এছাড়া কিন্তু গোল্ড দিয়ে আমরা হলমার্কযুক্ত সোনার গহনা কিন্তু বানিয়ে দিচ্ছি, যারা গোল্ডে পড়তে হয় অনেক স্টোন, তো সেরকমও কিন্তু সুবিধা আমাদের কাছে পাবেন। আপনারা শুধু কি করতে হবে, কিভাবে কি করতে হবে, শুধু আপনারা একবার ফোন করুন, আমাদের গাইডলাইন আছে, আমরা কিন্তু আপনাদের গাইড করে দেবো 100%।
তো চলুন স্যার এবার নেক্সট প্রোডাক্টগুলো দেখা যাক।
এরপরে দেখাচ্ছি শুক্রের জন্য ওপাল। ওপাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা থেকে শুরু। যাদের শুক্র গ্রহ ডাউন আছে তাদের কিন্তু ওপাল পড়তে হয়।
হুম,
ওপাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা থেকে রতি শুরু। কোয়ালিটি দেখো, কাটিং দেখো, সব রকম কিন্তু কোয়ালিটি আমাদের পাবে। এটা কিন্তু অস্ট্রেলিয়ান ওপাল আছে, অস্ট্রেলিয়ান ফায়ারিং ওপাল আছে। দেখুন বিভিন্ন দেখুন ফায়ারিংটা দেখুন, ভিতরে প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর সেগমেন্ট আছে। কাটিং দেখুন, কোয়ালিটি দেখুন, প্রচুর দেখুন ফায়ারিং ভিতরে
একদমই বোঝাই যাচ্ছে স্পষ্ট।
প্রচুর। হ্যাঁ একদম দেখুন কাটিং ভিতরে ফায়ারিং প্রচুর আছে। এছাড়া হাই হাই সেগমেন্ট আছে, আমাদের জায়গা স্বল্পতার জন্য প্রচুর দেখানো যাচ্ছে না, তো মোটামুটি সব রকম স্যাম্পেল রাখা আছে।
হুম।
এর আগের ভিডিওতেও কিন্তু প্রচুর আমাদের ব্যান্ডেল ব্রাঞ্চ থেকে প্রচুর সেগমেন্ট দেখিয়েছি, তো এখানে জায়গাটা কম বলে আমি প্রচুর সেগমেন্ট দেখাতে পারছি না। আপনারা যাদের কোয়ারি থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ভিডিও করে পুরো সেগমেন্ট সাজিয়ে দেখিয়ে দেবো। এগুলো আলাদা আলাদা সেগমেন্ট হলে অনেক বড়, একটা আইটেমে মানে পুরো টেবিলটা লেগে যাবে, এরকম ব্যাপার। তো এরপরে দেখাচ্ছি রাহুর জন্য গোমেদ। যাদের রাহু যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু গোমেদ পড়তে হয়। এটা কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে 100 টাকা থেকে রতি শুরু, 100 টাকা থেকে রতি শুরু, 100, 200, 300 এরকম কিন্তু 1400 টাকা করে কোয়ালিটি আছে। এটা কিন্তু আফ্রিকান মাইন্স, এক একটা স্টোন মানে এক একটা স্টোন কিন্তু এক একটা কান্ট্রি ভালো হয়।
আচ্ছা।
এটা কিন্তু আফ্রিকান বা ব্যাংককও বলে অনেকে, ঠিক আছে। কোয়ালিটি দেখুন, এটা কিন্তু আফ্রিকান মাইন্স আর এটা কিন্তু শিলনি মাইন্স। হ্যাঁ, এবার কি আছে, এক হাতে আমার আফ্রিকান আছে, এক হাতে শিলনি আছে। এবার কিন্তু ডিফারেন্স কিন্তু আছে। এই আফ্রিকানটাকে কিন্তু শিলনি বলে অনেক দামে বিক্রি করছে, বাট আমাদের কাছে কিন্তু এরকম ব্যাপার না।
হুম। আচ্ছা।
যেটা শিলনি মাইন্স অবশ্যই শিলনি হবে, যেটা ব্যাংককের বা আফ্রিকান সেটা কিন্তু অবশ্যই আমরা বলে বিক্রি করছি। আমরা আফ্রিকানটাকে কিন্তু শিলনি বলে বিক্রি করবো এরকমটা নয়। আপনারা যদি না বুঝতে পারেন আপনারা আসুন, প্রতারিত হবেন না। মানে কিন্তু এখন কিন্তু লোক ঠকানো প্রচুর বিজনেস করছে লোক, আপনারা প্রতারিত হবেন না। আপনারা যদি না বুঝতে পারেন যে শিলনি মাইন্স কেমন হয় দেখতে, এবার দেখুন সবাই যে লাইনটা নিয়ে যে থাকে সে ভালো বুঝতে পারে বা চিনতে পারে।
একদমই।
আপনারা চেনানোর দায়িত্ব, মানে আপনারা যদি না বুঝতে পারেন আমাদের কিন্তু টিম আছে, আপনারা এটা কিভাবে শিলনি বুঝবেন, কিভাবে আফ্রিকান বুঝবেন, আমরা কিন্তু গাইড করে আপনাদের বুঝিয়ে দেবো। আসল যেটা মানে যেখানে যে মাইন্স হয় সেটা আপনার বুঝিয়ে বিক্রি করব। এটা কিন্তু আমাদের
আর রত্ন উপরত্ন যেহেতু একটা সেন্সিটিভ জিনিস, সেহেতু শপে এসে এটা ভিজিট করে নেওয়াটাই বেটার হবে।
একদম ভিজিট করে নেওয়াটা বেটার। আর যারা অনেক দূরে আছে তারা ভিডিও কলে আমরা ভালো করে বুঝিয়ে গাইড করে অনেক টাইম নিয়ে তাদের বুঝিয়ে আমরা কিন্তু প্রচুর অর্ডার পাচ্ছি, আর প্রচুর অর্ডারে কিন্তু আমরা পার্সেল পাঠাচ্ছি, কোনো ফিডব্যাক খারাপ না।
ওকে।
আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে রত্নকুটি জুয়েলার্স নামে, ইনস্টাগ্রাম পেজ আছে আর ফেসবুক পেজ আছে।
হুম।
আর গুগলে আপনারা একবার সার্চ করে দেখতে পারেন, প্রচুর রিভিউ, পজিটিভ পজিটিভ সব রিভিউ আছে। কাস্টমার নেওয়ার পরে কিন্তু ভালো পেয়েছে বলেই কিন্তু গুড রিভিউ দিয়েছে।
ওকে।
তো এরপরে দেখাচ্ছি একটা এই সালমান খানের হাতে থাকে ফিরোজা, এটা কিন্তু সাল্লুভাইয়ের হাতে থাকে ফিরোজা, আমরা কম বেশি সবাই চিনি। এটা কিন্তু একটা লাকি স্টোন বলে, এটা কিন্তু ইরানি ফিরোজা, ঠিক আছে।
হুম।
ইরানি ফিরোজা আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে রতি শুরু পাবেন, 50 টাকা থেকে শুরু আপ টু হাই সেগমেন্ট অবধি 50, 100, 200, 300 টাকা অবধি কিন্তু কোয়ালিটি পাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, antique antique double polish, super quality.
হুম।
রত্নকুটির কিন্তু সুপার কোয়ালিটি, এন্টিক কোয়ালিটি, ভালো কোয়ালিটি সব মেনটেন করে চলে সবসময়। কিন্তু আপনারা সঠিক জিনিস, ভালো জিনিস নিতে হলে কিন্তু আসতে হবে রত্নকুটিরে। আমরা কিন্তু ভালো জিনিস মুখে বলছি না, কাজে কিন্তু প্রমাণ করে দেখিয়ে দেবো যে এটা কোয়ালিটি। পান্না এমারেল্ড, ঠিক আছে, এটা কিন্তু বুধ গ্রহের জন্য দিয়ে থাকে।
ওকে
এটা কিন্তু বুধ গ্রহ যাদের ডাউন থাকে, এটা কিন্তু ডেভেলপমেন্টের জন্য দিয়ে থাকে। বুধ গ্রহে যাদের ডাউন থাকে তাদের কিন্তু এমারেল্ড পড়তে হয়। এটা কিন্তু দেখুন তেলের মধ্যে আছে, একটু কোয়ালিটি কিন্তু প্রচুর, এক এক পিস হাতে নিয়ে দেখাতে হবে। দেখুন কোয়ালিটি, ঠিক আছে, দেখুন কোয়ালিটি একবার। আমাদের 500 টাকা থেকে এমারেল্ড দিচ্ছি। পান্না কিন্তু 500 টাকা থেকে original panna, Brazil mines, Zambian mines, সব রকম কলম্বিয়ান মাইন্স সব পেয়ে যাবেন। 500 টাকা থেকে রতি শুরু, আপ টু কোয়ালিটি শেষ নেই। 1000, 1500, 2000, 3000, 4000 সব সেগমেন্টের কিন্তু আমাদের কাছে ন্যাচারাল পান্না আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন একবার, ঠিক আছে, এক একটা পিস দেখুন, সাইজ দেখুন, কি কত রতি লাগবে শুধু অর্ডার করুন ঘরে বসে, কোনো অসুবিধা নেই। আমরা পাঠিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু পুরোপুরি আমাদের। আপনাদের কি লাগবে শুধু হোয়াটসঅ্যাপ করতে হবে, কল করতে হবে, বাকি দায়িত্ব আমরা বুঝে নেব।
ওকে,
এরপরে দেখাচ্ছি লাকি স্টোন pyrite, কত কেজি লাগবে শুধু ঘরে বসে অর্ডার করুন।
মার্কেটে তো এখন একদম ট্রেন্ডিং।
একদম প্রচুর ভালো ভালো রেসপন্স আছে এটা নেওয়ার পরে। এটা কিন্তু প্রচুর মা লক্ষ্মীর আশীর্বাদ, আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ টাকা দিয়ে নিয়ে যেতে হবে। এটা কিন্তু খুব মাত্র 2 টাকা থেকে রতি শুরু, pyrite মাত্র 2 টাকা থেকে শুরু।
এত কম দাম?
আপনারা কেন ঘরে রাখবেন না, এটা ঘরে রাখতে হবে। ঘরের নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ সব কিছু কিন্তু ভালো কাজ করে। পেরুর pyrite মাত্র 2 টাকা থেকে রতি শুরু। পেরুর pyrite কিন্তু সব থেকে বেটার হয়।
আচ্ছা,
পেরুর pyrite কিন্তু আপনারা 2 টাকা থেকে রতি শুরু, আপ টু আমরা সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবেন। যেখানে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ দরকার আপনারা পার্সে রাখতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারেন, ক্যাশ ড্রয়ার বাক্সে রাখতে পারেন, লকারে রাখতে পারেন, আর বাড়ির মন্দিরে রাখতে হবে। মা লক্ষ্মীর পাশে বৃহস্পতিবার বা শুক্রবার দেখে আপনাদের অবশ্যই রাখতে হবে, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন। বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে, বাস্তুদোষ দূর হবে, আর মানি অ্যাট্রাকশন সবথেকে বড় একটা ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু 100% কাজ করবে। তো এটা কিন্তু ঘরে রাখতে হবে, পার্সে রাখতে হবে, সবভাবে রাখতে পারেন, কারণ মাত্র 2 টাকা থেকে রতি কিন্তু, ঠিক আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওকে। আর এই pyrite এর তো আরো অনেক প্রোডাক্ট মার্কেটে এখন ট্রেন্ডিং এ চলছে, সেগুলোও কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
এছাড়া কিন্তু আমরা পিরামিড আছে আমাদের কাছে, ব্রেসলেট আছে, এরপরে ভিডিওতে আমরা দেখতে পাবেন ব্রেসলেট আছে, সব রকম কিন্তু আপনারা আন্টি করে পেন্ডেন্ট করে সব রকম সাইজে কিন্তু পেয়ে যাবেন।
ওকে
পুরো কেজি কেজি কিন্তু আছে, আপনাদের শুধু অর্ডার করতে হবে।
ওকে,
এরপরে দেখাচ্ছি বৃহস্পতির জন্য, এটা উপরত্ন, বৃহস্পতির মেইন রত্ন পোখরাজ, আর এটা কিন্তু উপরত্ন হচ্ছে টোপাস। টোপাস কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। বৃহস্পতি যাদের ডাউন থাকে, যাদের পোখরাজ বাজেট থাকে না, পোখরাজে যাদের বাজেট থাকে না, তারা টোপাস নিতে হয়।
হুম,
টোপাস কিন্তু মাত্র হোলসেল রেটে অরিজিনাল টোপাস 60 টাকা থেকে রতি শুরু, 60 টাকা থেকে রতি শুরু পেয়ে যাবেন। 60, 100, 200, 300 টাকা অবধি কিন্তু আমাদের কোয়ালিটি আছে। কোয়ালিটিটা একবার দেখুন, heavy heavy quality, heavy heavy segment আছে কিন্তু। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন এক একটা পিস দেখুন, এখানে কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম।
সাইজ কিন্তু আপনারা 3 রতি থেকে শুরু করে আপ টু 20 রতি অবধি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, ঠিক আছে। মাত্র হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কিন্তু অরিজিনাল গ্রহরত্ন, আসল গ্রহরত্ন পেতে হলে কিন্তু আসতে হবে রত্নকুটিরে, আর রত্নকুটিরে আসতে হলে কিন্তু আমাদের চুঁচুড়া আর ব্যান্ডেল দুটো ব্রাঞ্চেই কিন্তু আসতে হবে। এরপরে দেখাচ্ছি amethyst. এটা কিন্তু একটা শনি গ্রহের জন্য দিয়ে থাকে। amethyst কিন্তু নীলা উপরত্ন, মানে নীলা হচ্ছে মেইন রত্ন, এটার কিন্তু উপরত্ন হচ্ছে amethyst.
আচ্ছা,
amethyst কিন্তু আমাদের কাছে 60 টাকা থেকে রতি পেয়ে যাবেন। 60 টাকা থেকে শুরু আপ টু 300 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে। দেখুন কোয়ালিটি দেখুন, এক একটা পিস হাতে নিয়ে কোয়ালিটি দেখুন, এন্টিক এন্টিক কোয়ালিটি, একদম কাটিং আপনার পেন্ডেন্ট করে ব্রেসলেট করে যেভাবে ইচ্ছে পড়তে পারেন।
বাহ, শেপগুলো একদম খুব দারুণ শেপ রয়েছে।
কোয়ালিটি কিন্তু হেভি হেভি সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম।
60 টাকা থেকে 300 টাকা অবধি, যার যেমন বাজেট তেমনি কিন্তু পেয়ে যাবেন।
আর এখানে একটা দুটো নয়, অনেক কোয়ান্টিটি রয়েছে।
প্রচুর প্রচুর। এছাড়া আরও প্যাকেট প্যাকেট আছে এখানে জায়গা, হ্যাঁ এর আগে ভিডিও আছে।
এর আগের ভিডিওতে দর্শক বন্ধুরা চাইলে দেখতে পারে, এর আগে একটা ভিডিও আছে।
দেখুন কোয়ালিটি দেখুন, প্রচুর সেগমেন্ট আছে, প্রচুর আছে। যাদের নীলা শ্যুট করে না বা নীলা যাদের বাজেট থাকে না, তারা কিন্তু amethyst পরলে কিন্তু ডবল করে পড়তে হয়। মানে যদি নীলা লাগে 4 থেকে 5 রতি, এটা লাগবে হচ্ছে 10 থেকে 12 রতি, তাহলে কিন্তু সেম কাজ দেবে।
আচ্ছা,
আর ডিপ কালারটা পড়তে হবে, ভালো কাজ করবে।
ওকে।
এরপরে দেখাচ্ছি মুক্ত। মুক্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে মাত্র 50 টাকা থেকে শুরু। দেখুন এটা ঝিনুকের মধ্যে মুক্ত, আমরা কিন্তু সবাই জানি এটা কিন্তু ঝিনুকের মধ্যে মুক্ত আছে। দেখুন এখানে কিন্তু ফুটছে, দেখুন এই মুক্তটা দেখুন এখানে ফুটে ফুটে বেরোচ্ছে।
হুম,
আমরা কিন্তু অরিজিনালটা দেখানোর জন্য এটা কিন্তু, এটা দেখুন অর্ধেক ফুটেছে, দেখুন এটা, ঠিক আছে।
একদমই।
এইটা কিন্তু আমরা অরিজিনালটা দেখানোর জন্য এটা রাখার কারণ হচ্ছে এটাই, এখান থেকেই কিন্তু মুক্ত, অরিজিনাল মুক্ত বেরোয়। তো আমাদের কাছে 50 টাকা থেকে রতি শুরু, 50 টাকার পর আসছে সাউসি মুক্ত, 200 টাকা, 300 টাকা, 500 টাকা অবধি কিন্তু সাউসি মুক্ত আপনারা পেয়ে যাবেন। এটা গোল্ডেন কালার আছে, মানে বৃহস্পতি আর চন্দ্র যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু এটা গোল্ডেন কালারটা পড়তে হবে। আর হোয়াইট যেটা আছে এটা কিন্তু যাদের চন্দ্র আর শুক্র ডিস্টার্ব আছে তাদের কিন্তু সাউসি মুক্ত পড়তে হবে। এটা কিন্তু একটু কম বাজেটের মধ্যে পড়তে পারেন হোয়াইট।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে বার্মা মুক্ত আছে, বার্মা মুক্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে মাত্র 600 টাকা থেকে রতি শুরু।
হুম
600 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে। এটা দেখুন হোয়াইট বার্মা, ঠিক আছে, এটাও দেখুন হোয়াইট বার্মা আছে, এটাও কিন্তু হোয়াইট বার্মা আছে।
হুম।
দেখুন কোয়ালিটি দেখুন, চামড়া দেখুন, এটা কিন্তু আমি নিজে একটা পরে আছি, এটা গোল্ডেন বার্মা মুক্ত পরে আছি। তো কোয়ালিটি দেখুন একবার, বার্মা মুক্ত দেখুন।
আচ্ছা, এটার কাজ কি বললেন?
বার্মা মুক্ত হচ্ছে যাদের চন্দ্র ডিস্টার্ব আছে তাদের কিন্তু বার্মা মুক্ত পড়তে হয়। এটা কিন্তু পুরো ব্যালেন্স করে দেবে, মাথা ঠান্ডা রাখবে, প্রচুর কাজের একটা ব্যালেন্স সৃষ্টি করে দেয় বার্মা মুক্ত। নর্মাল মুক্ত কিন্তু তেমন একটা কাজ হয় না, বার্মা মুক্ত যদি ভালো কোয়ালিটি পরা যায় দারুণ কাজ হয়।
ওকে।
তো আপনারা অ্যাস্ট্রোলজার দেখিয়ে একবার গণনা করেও আপনারা নিতে পারেন। আর এটা মুক্ত যে কেউ পড়তে পারে, তেমন কোনো সাইড এফেক্ট থাকে না। তো আপনারা মুক্ত ভালো কোয়ালিটি নিতে গেলে আমাদের ফোন কল বা হোয়াটসঅ্যাপ করুন বা এসে স্টোরে ভিজিট করুন।
আচ্ছা।
এরপরে আর একটা চন্দ্রেরই প্রতিকার দেখাচ্ছি। চন্দ্রের প্রতিকার হচ্ছে দেখুন মুনস্টোন। মুনস্টোনও কিন্তু আমাদের কাছে 60 টাকা থেকে রতি শুরু পাবেন। 60 টাকা, 100 টাকা, 200 টাকা, এরকম 1400-1500 টাকা অবধি কিন্তু কোয়ালিটি পাবেন। এটা কিন্তু আফ্রিকান মাইন্স আছে, এটা কিন্তু আছে শিলনি মাইন্স আছে। দেখুন শিলনি মাইন্সের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা কিন্তু শিলনি মাইন্সের মুনস্টোন, এটা কিন্তু শুক্র প্লাস চন্দ্রের জন্য কিন্তু দিয়ে থাকে।
ট্রান্সপারেন্সি বেশি এটার।
হেভি কোয়ালিটি আছে, দেখুন কোয়ালিটি ট্রান্সপারেন্সি, ঠিক আছে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল রেটে।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি বৃহস্পতির জন্য মেন রত্ন মানে পোখরাজ, ইয়েলো সাফেয়ার।
ওকে।
তো ইয়েলো সাফেয়ার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকা থেকে রতি শুরু, 500 টাকা থেকে রতি শুরু, 500, 1000, 1500। এটা কিন্তু ব্যাংকক কোয়ালিটি, এটা কিন্তু অনেক জায়গায় শিলনি বলেও বিক্রি করছে। এটা কিন্তু ব্যাংককের কোয়ালিটি আছে। 500 টাকা থেকে 3000 টাকা অবধি কিন্তু কোয়ালিটি, এন্টিক এন্টিক কোয়ালিটি আছে ব্যাংকক। এরপরে দেখাচ্ছি শিলনি মাইন্স। শিলনি মাইন্সের কিন্তু বিভিন্ন রকমের সেগমেন্ট আছে, 3000 টাকা থেকে রতি শুরু। শিলনি মাইন্সের দেখুন কোয়ালিটি, 3000 টাকা থেকে শিলনি mines original non heated non treated natural শুরু, ঠিক আছে। 3000, 4000, 5000 প্রচুর হাই সেগমেন্ট অবধি কিন্তু আছে। এরপরে দেখাচ্ছি দাদা ক্রিস্টালের সব রকম আইটেম, ভ্যারাইটি ক্রিস্টাল আইটেম সব রকম কিন্তু আছে।
আচ্ছা,
এখানে কিন্তু সব রকম রত্ন উপরত্নের এখানে ট্রি দেখতে পাচ্ছ, টাকার গাছ দেখতে পাচ্ছ দাদা, pyrite এর কিন্তু এটা ট্রি আছে একদম।
কি বলছেন, টাকার গাছ?
এটা কিন্তু টাকার গাছ আছে, বাড়িতে নিয়ে যেতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে, নিয়ে রাখতে হবে। কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা টাকা দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছেন টাকার গাছ হিসাবে।
আচ্ছা,
এটা কিন্তু বাড়িতে নিয়ে গেলে বাড়ির সব কিছুর জন্য মঙ্গল, তো এটা কিন্তু নিয়ে যেতে হবে বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠান।
তো স্যার এগুলো তো অ্যাকচুয়ালি রত্ন নয়, উপরত্ন, তো এগুলোতেও কি কাজ করে?
একদম, এটাও আপনার কালারিংয়ে অনেকটাই কাজ করে। তো এটার দাম তো হিউজ দাম নয়, আমাদের কাছে মাত্র 500 টাকা থেকে শুরু আছে ট্রি সেগমেন্ট।
আচ্ছা
500, 800, 1000, 1200 টাকা অবধি কিন্তু এখানে বিভিন্ন রকমের আছে। ইয়েলো সিট্রিন দেখুন, বৃহস্পতির জন্য ইয়েলো সিট্রিন, 7 চক্র ট্রি, এটাও কিন্তু আপনার একটা লাকি একটা ট্রি, এটাও কিন্তু টাকা পয়সা অ্যাট্রাকশনে ভালো কাজ করে। রোজ কোয়ার্টস আছে, রোজ কোয়ার্টস কিন্তু এটাও কিন্তু বাড়িতে নিয়ে গেলে একটা রিলেশনশিপ বন্ডিং, মানে ফ্যামিলি বন্ডিং, সব রিলেশনশিপের জন্য কিন্তু খুব ভালো কাজ করে।
আচ্ছা,
এরপরে আছে amethyst এর ট্রি দেখুন, amethyst কিন্তু শনি গ্রহের জন্য amethyst ইউজ হয়, এটা কিন্তু শনির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ নেগেটিভের জন্য কিন্তু এটা বাড়িতে রাখতে পারেন। আর একটা কিন্তু নেগেটিভ এনার্জির জন্য এটা ব্ল্যাক টার্মিনাল বলে, এই ট্রিটাও বাড়িতে রাখা বা নেগেটিভ এনার্জির জন্য খুব ভালো, শিল্প কারখানায় রাখা খুব ভালো।
এরপর আরেকটা শনি গ্রহের জন্য, এটাও কিন্তু ল্যাপিস লাজুলি বা রাজপট্ট ট্রি বলে, ঠিক আছে। এটাও কিন্তু বাড়িতে রাখা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য পারফেক্ট কাজ করে।
আচ্ছা।
ক্রিস্টালের সব রকম অরিজিনাল ভ্যারাইটি কিন্তু এইটা টাইগারের আছে, সব রকম কিন্তু ভ্যারাইটি ক্রিস্টালের আইটেম কিন্তু আপনারা রত্নকুটির জুয়েলার্সে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এরকমই কিন্তু ট্রি আছে, টাইগারের ট্রি দেখলেন, এবার কিন্তু এটা পিরামিড আছে, দেখুন সব রকম পিরামিড দেখুন, এটা টাইগারের পিরামিড, এটা কিন্তু যন্ত্র আছে, দেখুন এই শ্রীযন্ত্র আছে, এরকম পিরামিড আছে, এটা কিন্তু নাভিশঙ্খ, এটা শ্রীযন্ত্র একটা বলে, এটার মধ্যে দেখুন কড়ি, তারপরে আপনার রুদ্রাক্ষ, শ্রীযন্ত্র সব কিছু আছে কিন্তু, ঠিক আছে।
ওকে।
এটা কিন্তু গ্রিন অ্যাভেঞ্চুরিন আছে, এটা কিন্তু বুধ গ্রহ যাদের ডাউন আছে তাদের জন্য কিন্তু এটা কাজে লাগে।
আচ্ছা, এগুলো কিভাবে রাখতে হয়?
এরকম প্রচুর, এটা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠান এটা শোধন করে রাখতে হয়, বাড়িতে রাখতে হবে বা ব্যবসা প্রতিষ্ঠান বা শিল্প কারখানা যে কোনো ভালো জায়গাতে আপনারা এটা রাখতে পারেন, এটা কিন্তু ভালো কাজ করে। ট্রি হিসাবে রাখতে পারেন, পিরামিড হিসাবে রাখতে পারেন, খুব ভালো কাজ করবে।
ওকে।
এছাড়া কিন্তু এখন হিউজ কালেকশন চলছে এরকম কিন্তু ব্রেসলেট, এটা কিন্তু উপরত্নে বিভিন্ন রকমের ব্রেসলেট কিন্তু ভ্যারাইটি কোয়ালিটি কিন্তু আমাদের কাছে কেজি কেজি কুড়ি কুড়ি মাল পাবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে কিন্তু প্রচুর সেগমেন্ট আছে, এগুলো কাজ কিন্তু আলাদা আলাদা কাজ আছে, একদম ট্রেনিংয়ে কিন্তু চলছে প্রচুর।
আর এগুলো তো একদম এখন ট্রেন্ডিং।
এইগুলো কিন্তু আমাদের কাছে পুরো হোলসেল রেটে পেয়ে যাবেন, মাত্র 500 টাকা থেকে আমাদের কাছে ব্রেসলেট শুরু আছে, 500, 600, 1000 টাকা বিভিন্ন রকমের সেগমেন্ট আছে। এটা হেলথ ব্রেসলেটের জন্য খুব কাজে লাগে, হেলথ ব্রেসলেট দেখুন, এটা কিন্তু আপনার 9টা গ্রহের জন্য 9টা কিন্তু পিস আছে, এটা কিন্তু খুব ভালো কাজ করবে, 9টা গ্রহের জন্য আছে। এটা কিন্তু শনির সাপোর্টিং হিসেবে কাজ করবে, ল্যাপিস লাজুলি রাজপট্ট মিক্স আছে, শনি গ্রহের ডাউন আছে, যারা নীলা পড়তে পারছেন না বাজেটের জন্য তাদের কিন্তু পড়লে কিন্তু এটা হিউজ কাজ করবে। pyrite আপনারা দেখেছেন, pyrite, এটা পাইরাইটের কিন্তু ব্রেসলেট আছে, পাইরাইটের ব্রেসলেট কিন্তু খুব ভালো কাজ করে, পাইরাইটের ব্রেসলেট কিন্তু আপনারা পড়তে পারেন, খুব ভালো একটা লাকি কিন্তু আছে।
আচ্ছা।
গ্রিন অ্যাভেঞ্চুরিন যাদের বুধ গ্রহ ডাউন আছে, পেরিডট বা গ্রিন অ্যাভেঞ্চুরিন পড়লে কিন্তু ভালো কাজ করে।
আচ্ছা।
এখানে টাইগার আছে, বিভিন্ন রকম টাইগার দেখুন, যাদের গোপন শত্রুতা, বিভিন্ন রকমের নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ, বিভিন্ন শত্রুতা দমনের জন্য কেতু জন্য এটা কিন্তু পড়তে হয়, এগুলো পড়লে কিন্তু খুব ভালো কাজ করে। ব্ল্যাক হাকিক, ব্ল্যাক টার্মিনাল এগুলোকে বলে, এগুলো কিন্তু আপনারা পড়লে এটাও কিন্তু ওই সেম কাজ করবে। ব্ল্যাক শত্রুতা দমন, নেগেটিভ এনার্জির জন্য কিন্তু এটা পড়তে পারেন, নজর দোষের জন্য কিন্তু এটা পরা যায় বিভিন্ন রকমের।
আচ্ছা।
এখানে কিন্তু হেলথ ব্রেসলেট আছে, বিভিন্ন রকমের সেগমেন্ট আছে, সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পাবেন। firoja stone দেখেছেন, এটা কিন্তু ফিরোজা লাকি স্টোন, এটা কিন্তু আপনারা ব্রেসলেট হিসাবে পরলেও কিন্তু ভালো কাজ করে, ফিরোজা ব্রেসলেট সব রকম। এই হোয়াইট কোয়ার্স আছে, হোয়াইট সিট্রিন, এটা কিন্তু আপনার শুক্রের জন্য ভালো কাজ করে, এটা রবির জন্য কাজ করে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আর কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে। এছাড়া কিন্তু পাইরাইটের দেখুন, পাইরাইটের পেন আছে, পাইরাইটের এটা লাকি পেন বলে, লাকি পেন আছে আমাদের কাছে সব রকম, এটা কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু জিপু কয়েন আছে, দেখুন এখানে মা লক্ষ্মী আছে, এটা কিন্তু গ্রিন অ্যাভেঞ্চুরিনের আছে, ঠিক আছে। এটা শ্রীযন্ত্র আছে, এটা রোজ কোয়ার্টসের কয়েন আছে, দেখুন এটা কিন্তু লাকি ওয়ার্ড সংখ্যা, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে প্রচুর সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই ব্রেসলেটগুলো মোটামুটি কেমন কি দামে সেল করছে?
500 টাকা থেকে শুরু আছে, 1000 টাকা অবধি কিন্তু শেষ আছে। 500, 600, 700 এরকম কিন্তু আলাদা আলাদা কোয়ান্টিটি, আলাদা আলাদা কোয়ালিটির উপর দামটা বেস করছে।
ওকে।
কেতুর জন্য যে ক্যাট সাইজও কিন্তু এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাট সাইজ জন্য ক্যাট সাইজ কিন্তু ব্রেসলেট কিন্তু বেসিক্যালি পাওয়া যায় না, খুব আনকমন আছে, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে এই দেখুন cat size bracelet, huge collection দেখুন বেশ। এটা কেতু যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এরকম কিন্তু আমাদের কাছে সব রকম সেগমেন্ট এখানে আপনারা পেয়ে যাবেন, সব রকম যা লাগবে অর্ডার করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের 1000 টাকার উপর থেকে কুরিয়ার সার্ভিস চার্জ পুরোপুরি ফ্রি। আপনারা ঘরে বসে অর্ডার করুন বা আপনারা এসে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু লাকি স্টোনের আগে দেখিয়েছি, এবার আছে আমাদের কাছে রুদ্রাক্ষর মালা। একমুখী থেকে নেপালি রুদ্রাক্ষ একমুখী থেকে শুরু করে 21মুখী অবধি কিন্তু সার্টিফিকেটের সাথে আমরা বিক্রি করছি রুদ্রাক্ষ। সব রকম রুদ্রাক্ষ মালা থেকে শুরু করে 1 থেকে 21মুখী রুদ্রাক্ষ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। মালা হিসাবে পড়তে পারবে, ব্রেসলেট হিসাবে পড়তে পারবে, আর কিন্তু এমনি পিস হিসাবেও নিলে আমাদের কাছে পেয়ে যাবেন। সব রকম ক্রিস্টাল আইটেম যদি দরকার হয় আমাদের কাছে গ্রহরত্ন যেমন পাওয়া যায় হোলসেল রেটে, ক্রিস্টাল আইটেমও কিন্তু আমাদের কাছে রত্নকুটির হোলসেল রেটেই পাওয়া যাচ্ছে। তো সব রকম সেগমেন্ট মোটামুটি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর এগোচ্ছি না। তো আজকে এই অবধি, নমস্কার।